বিলিয়ন, অর্থাৎ 1 কোটি 100 কোটি 191 কোটি জনগণ। আর যদি আপনি চায়নাকে হিসাব করেন তাহলে 350 কোটি জনগণ। আর যদি আপনি শ্রীলঙ্কা, ওই আপনি আমাদের এখান দিয়ে যে আরো কোনায় যে রাষ্ট্রগুলো আছে এদেরকে যোগ করেন তাহলে 400 কোটির উপরে। অর্থাৎ পুরা পৃথিবীতে যে মানব প্রজাতি বসবাস করে এই মানব প্রজাতির অর্ধেক, অর্থাৎ 400 বিলিয়ন, 4 বিলিয়ন শুধুমাত্র আমাদের ওখানে। এরপরে আসে অর্থনীতি। অর্থনীতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি ধনী রাষ্ট্র হচ্ছে আমেরিকা, এক। 2 নম্বরে হচ্ছে চায়না, 3 নম্বরে হচ্ছে জাপান, 4 নম্বরে হচ্ছে ইন্ডিয়া, আর 5 নম্বরে হচ্ছে জার্মান। এখন জার্মানি এবং আমেরিকা, এই জার্মানি হচ্ছে ইউরোপে, আমেরিকা হচ্ছে নর্থ আমেরিকাতে। আর বাকি যে তিনটি দেশ, এই তিনটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার লাগোয়া দেশ। তাহলে জনগণের দিক থেকেও পৃথিবীর মূল জনগোষ্ঠীর অর্ধেকের বেশি ওখানে, আর যে সম্পদের দিক থেকে যেটা সেটাও ওখানে। অর্থাৎ আগামী পৃথিবী যারা কন্ট্রোল করবে তারা হচ্ছে এই দক্ষিণ পূর্ব এশিয়া। এই আমেরিকার বেনিয়া যদি এখন পুরো পৃথিবীকে কন্ট্রোল রাখতে হয় তাহলে বঙ্গোপসাগরের এই মুখে তাদের একটা ঘাঁটি করতে হবে। এই ঘাঁটির জন্য তারা চায়নাতে গেছে, চায়নাতে গিয়ে ইয়েতে মিয়ানমারে গেছে, মিয়ানমার কিন্তু পাত্তা দেয়নি, পাকিস্তানও পাত্তা দেয়নি, ইন্ডিয়াও দেয়নি, শ্রীলঙ্কাও দেয়নি, কেউই দেয়নি। না দেওয়ার ফলে তারা চিন্তা করছে তাহলে তো আমার দালাল লাগবে। এই মীরজাফর একটা কিনছে, সেই মীরজাফরটা হচ্ছে এই ডক্টর yunus। ডক্টর yunus না আর কি, এখন মোহাম্মদ yunus, কারণ সে তো এখন জঙ্গিবাদ মৌলবাদের যত কন্ট্রাক্টর আছে তাদের সবার নেতা। তুমি মোদের সবার নেতা, তুমি মহাপ্রাণ, তোমায় দেখে পণ্ড হোক বন্ড নেতার মান। তো এখন বন্ড নেতাদের সবার মান কিন্তু এখন ডক্টর yunus-এর উপরে, মানে আমাদের মোহাম্মদ yunus-এর উপরে। তো এখন মোহাম্মদ yunus যেটা করেছে, এই আমেরিকাকে সেই জায়গাটা করে দিচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের সেন্ট মার্টিন কিন্তু আপনি আর আমি এখন যেতে পারবো না, নিজ দেশে পরবাসী, অর্থাৎ আমার দেশ, আমার ভিসাও আছে, পাসপোর্টও আছে, সব আছে, কিন্তু আমি সেন্ট মার্টিনে যেতে পারবো না। আমার যে পার্বত্য, আমার যে একটি বন্দর, যে বন্দরটি বাংলাদেশ না দক্ষিণ পূর্ব এশিয়ায় one of the biggest port, Chattogram বন্দর, সেটি আমেরিকার নমিনেটেড একটা কোম্পানিকে দিয়ে দিতে হবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং আমাদের যে ওই বঙ্গোপসাগরে যে কয়েকটা দ্বীপ আছে, এই দ্বীপগুলোর মধ্যে মহেশখালী, কুতুবদিয়া, ওখানে তাদেরকে একটি নতুন বন্দর দিতে হবে। এখন এই বন্দরগুলা দেওয়া সবকিছু করার দায়িত্বটা নিয়ে এসেছে ডক্টর yunus। আপনি দেখেন ডক্টর yunus এসে দুইটা কথা প্রস্তাব করলো। একটা প্রস্তাব কি, যে বার্মাকে একটি মানবিক করিডোর দিতে হবে। বার্মাকে মানবিক করিডোরটা কেন দিতে হবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বহুদিন বলেছে যে আমেরিকা চায় এখানে একটা কি স্টেট করতে, খ্রিস্টিয়ান স্টেট করতে। ইউরোপে তাদের দরকার নেই, কারণ ইউরোপে তারাই আছে। আর মধ্যপ্রাচ্য অলরেডি এরা সফল হয়েছে। এখন দরকার ছিল বাংলাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার এই কোনায়। তা এখন মিয়ানমারের যে রাখাইন অঞ্চল, এখানে সরকারের হাত থেকে কন্ট্রোল চলে গেছে, নতুন একটা গোষ্ঠী সেখানে দায়িত্ব নিয়েছে, যদিও পুরো ক্ষমতায় আসেনি। এখন আমেরিকা চাচ্ছে বাংলাদেশ দিয়ে যদি অস্ত্রটা ঢুকিয়ে দেওয়া যায় তাহলে তারা তাড়াতাড়ি করে ওই অঞ্চলটা দখল করবে, করে ওখানে একটা স্টেট করবে। ওই স্টেটটার মূল কথাই হচ্ছে আমেরিকার বাফার স্টেট। ওই স্টেটকে বেস করেই আমেরিকা ছড়ি ঘুরাবে। এখন শেখ হাসিনা কোনোদিনও চায়নি, কারণ উনি জাতীয়,
আমি আপনার কাছে এই জায়গাটা একটু থামিয়ে আবার আসবো। এটারই সম্পূরক প্রশ্ন করতে চাই আমি। আপনার কাছে সম্পূরক প্রশ্নটা করে আপনি যেহেতু প্রসঙ্গের কাছাকাছি চলে এসেছেন, তারপরে মাহবুব আলমের কাছে যাব। এখানেই সম্পূরক প্রশ্নটা হচ্ছে এরকম যে ডক্টর yunus এবং তার যে ডিপ স্টেট, তার যে জামায়াত জোট, তারা যেটা করছে, তারা কিন্তু মানে তাদের প্রধানতম টার্গেট হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। এবং সেই টার্গেট করার ক্ষেত্রে তারা কিন্তু আইন, বিচার বিভাগ, কোনো নিয়ম কানুন, সংবিধান কিছুরই তোয়াক্কা করছে না। মানে এত মরিয়া কেন তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করতেই হবে?
এই কথাটাতে আমি আসতে চাচ্ছিলাম, এই জায়গায় আসতে চাচ্ছিলাম।
জি,
মূল কথাটা হচ্ছে বঙ্গবন্ধুকে হত্যা,
এই প্রশ্নটাই মাহবুব আলম আপনার কাছেও আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ, বঙ্গবন্ধুকে তো হত্যা করেছে, বঙ্গবন্ধুকে হত্যা করার পরে পার্টিটা তো শেষ করতে পারে নাই, যার কারণে টিকে গেছে পার্টি, আবার চলে আসছে দেশের কন্ট্রোল নিচে।
জি,
এখন তারা চায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বেঁচে থাকে এটা কোনোদিনও সফল হবে না। Today or tomorrow she will come back. এবং তিনি যদি ফিরে আসেন তাইলে, এবং আওয়ামী লীগ যদি থাকে, যেটা জনগণের প্ল্যাটফর্ম, পাকিস্তানের পেট চিরে আমেরিকাকে বুড়া আঙ্গুল দেখাইয়া যে দেশটা 3000 বছর, আপনি জানেন আমরা যে বাংলা ভাষাভাষী, বাংলায় কথা বলি, বাংলায় গান করি, কবি গান, মুর্শিদি গান, রামপ্রসাদী কীর্তন, এই যে আমাদের সংস্কৃতির ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার প্রাণ খোলা যে মানুষের দেশ, সে দেশ বাংলাদেশ। 3000 বছরে কেউ এই দেশ দিতে পারে নাই, বঙ্গবন্ধু সেটা পেরেছে, অর্থাৎ মানুষকে জাগৃত করতে পেরেছে। শেখ হাসিনাও সেটা পেরেছে, একটা গরিব একটা ফকিন্নি দেশকে মধ্য আয়ের দেশে পরিণত করেছে। সুতরাং শেখ হাসিনা যদি বেঁচে থাকে এই ফকিন্নিদেরকে মধ্য আয়ের থেকে উন্নত দেশ করে ফেলবে। এখন ফকিন্নিরা আবার ফকিন্নি থেকে মেসকিন হবে, মধ্যপ্রাচ্যে যাইয়া ভিক্ষা করবে, ভিক্ষা করে ওই যে জাকাতের টাকা দিয়ে নাকি উন্নয়ন করবে। আপনারা অলরেডি দেখেছেন, হ্যাঁ
পাকিস্তানের মতো যারা প্লেনের টিকিট করে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে।
ভিক্ষা করে। তো সেটাই গতবারে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরবের কাছে মুসলেখা দিছে যে এবারে আমাদের লোকগুলাকে ভ্রমণ করতে মানে হজ করতে যাইতে দেন, তারা সেখানে যায় আর ভিক্ষা করবে না। তো এই জন্য বলছি, সেই জন্যই আওয়ামী লীগকে টার্গেট করেছে যে এই দল যদি নীতি আদর্শ নিয়ে বেঁচে থাকে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই নিয়ে যদি বেঁচে থাকে, সকল ধর্মের, সকল গোষ্ঠীর, সকল মতের এবং পথের মানুষকে যদি এক মোহনায় এনে যদি উন্নয়নের দিকে নিয়ে যেতে চায়, তাহলে আমেরিকাকে কিক আউট করে দেবে। সেই জন্য আমেরিকা প্রেসক্রিপশন দিছে যে শেখ হাসিনাকেও হত্যা করতে হবে এবং আওয়ামী লীগকেও ধ্বংস করতে হবে। কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এগুলো ফিনিক্স পাখি, এরা মরে না, এরা মরতে পৃথিবীতে আসে নাই, এরা জেগে উঠে রক্ত থেকে। সুতরাং এক মুজিব লোকান্তরের লক্ষ মুজিব ঘরে ঘরে, ঠিক তেমনি ভাবে এক শেখ হাসিনার লোকান্তরের লক্ষ শেখ হাসিনা ঘরে ঘরে। এখন ডক্টর yunus যত চিন্তাই করুক, একটা শেষ কথা বলি আমি, যে আপনি তো ঢাকা শহরে বাসিন্দা দীর্ঘদিন ছিলেন, ঢাকা শহরে মাঝে মাঝে বন্যা উঠে, বন্যা উঠলে কিন্তু কোমর পানি হয়ে যায়, নৌকা চলে, কিন্তু 2 দিন 4 দিন 5 দিন পরে নৌকা আর চলে না, পানি নেমে যায়, কিন্তু ঢাকা তো শহর টিকে থাকে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বন্যার পানি আসবে, বন্যার পানি যাবে। ডক্টর yunus বন্যার পানির মতো মাথা বিক্রি করে মীরজাফরের মতো আসছে। ডক্টর yunusও বেঁচে থাকবেন যেমনটা মীরজাফর বেঁচে আছে, আর শেখ মুজিব বঙ্গবন্ধু জাতির জনক হয়ে বেঁচে আছেন, শেখ হাসিনাও বেঁচে থাকবেন এই জাতির ত্রাতা হিসাবে। এই জাতিকে, এই ফকিন্নি রাষ্ট্রকে একটা মধ্য আয়ের দেশে পরিণত করার জন্য অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, health, sanitation, food, communication, transportation এবং শিশুর স্কুলে যাওয়ার হার সবকিছু বাড়িয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের সাথে কম্পিট করতে পারে এরকম কোন দেশ 2024 সাল পর্যন্ত ছিল না। এখন আমরা আবার আস্তে আস্তে ফকিন্নি হওয়া শুরু করছি। আওয়ামী লীগকে আবার আসতে হবে শুধু এই ফকিন্নি রাষ্ট্রকে আবার মানুষের রাষ্ট্রে পরিণত করার জন্য। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। যে প্রসঙ্গে যেতে চাই ব্যারিস্টার মনিরুল ইসলাম আপনার কাছে, সেটি হচ্ছে এই যে তারা 5 আগস্ট যে হত্যাকাণ্ডটি ঘটাতে পারেনি, সেই ব্যর্থ পরিকল্পনাকে সফল করার জন্য তারা যে একটি প্রহসনমূলক ট্রাইব্যুনাল গঠন করেছে, সেই ট্রাইব্যুনালের কথা যখন সাধারণ মানুষ আলোচনা করে, সাধারণ মানুষের কাছে অনেক কিছু স্পষ্ট হয় না। তো আজকে আমরা চাই যে আপনার মাধ্যমে এই যে একটা প্রহসনের আইন, আদালত, বিচার, ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেটি সম্পর্কে আমি চাই যে আপনি একটু খোলাসা করেন আমাদের জনগণের জন্য, কারণ জনগণকে তো তারা বোকা বানাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ রোকেয়া আপা, ধন্যবাদ মাহবুব ভাই। আপনাদের কথা শুনছিলাম, মাহবুব ভাই অনেক সুন্দর করে বলেছেন আসলে আমেরিকা কি চায়, কিন্তু আমি আজ এই মুহূর্তে যেহেতু প্রশ্নটা আরেক দিকের, সেদিকে যাচ্ছি না, আমি শুধু এই জায়গাটাতে থাকি। এই জায়গাটা হচ্ছে কি দেখেন, বাংলাদেশে 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর একটা যুদ্ধ সংঘটিত হয়েছে। 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, 1 কোটি মানুষকে ডিসপ্লেস করে ইন্ডিয়াতে আশ্রয় নিতে বাধ্য করেছে, হাজার হাজার মানুষকে ধর্মান্তরিত করেছে, 2.5 লক্ষ নারীকে হিসাব মতে ধর্ষণ করেছে।
10 লক্ষের অধিক বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এই যে 1971 সালে এই 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সময়ে রাষ্ট্র ফাংশনিং ছিল না। পাকিস্তান রাষ্ট্র তো যুদ্ধ চালাচ্ছিল, আর বাংলাদেশ যে রাষ্ট্র, এই রাষ্ট্রের যে সরকার, এটাকে বলা হতো প্রবাসী সরকার। তো সরকার যখন নিজেই প্রবাসী, তখন এই সরকারের পক্ষে তো রাষ্ট্রে বিচার ব্যবস্থা পরিচালনা করা সম্ভব ছিল না। আমি লিগ্যাল নর্মে জায়গায় যাচ্ছি। একটা রাষ্ট্র হতে হলে চারটা জিনিস লাগে। প্রথমত নির্দিষ্ট একটা ভূখণ্ড লাগে, সেটা আমাদের ছিল। তারপরে আমাদের লাগে যে জনগোষ্ঠী, আমাদের সেটাও ছিল। আমাদের লাগে একটি সরকার, সেটিও ছিল। আর লাগে একটি সার্বভৌমত্ব, সেটি আমাদের ছিল না। যেহেতু আমরা যুদ্ধ অবস্থায় ছিলাম, তিনটি আমাদের থাকলেও আমাদের কিন্তু সার্বভৌমত্ব ছিল না, কারণ অকুপাইড ল্যান্ড ছিল, যার কারণে আমাদের সরকার এই রাষ্ট্রের ভিতরে অন্যায়, অত্যাচার, নির্যাতন, পাপাচারের কোনো বিচার করতে পারেনি। তাই বাংলাদেশে 1972 সালে